দুনিয়া কি বলেন না দুনিয়া তো কা দুনিয়া বড় সার্থপূর্ণ কাউরে থাকতে কৌরে কাউরে না বাবা আমার থাকতে চায় থাকতে দে আমার দাদাও থাকতে চাইছে থাকতে দে ধাক্কা দিয়া দিয়া ফেলাই। দিছে শুটাম শুটাম মানুষ তাগরা তাগরা মানুষ নাও جوان কি এক এক ধাক্কা দিয়া দিয়া দুনিয়া খবরে পাঠায় দিছি যা আল্লাহ তাআলা আমাদেরকে কি বুঝ দান করেন অতএব আমার ভাই ফিকির মূলত ফিকির আমরা মুসলমান আমার কথার আগয়ের nami আবেগে বলছি মহব্বতে বলছি যারা দাড়ি ক্লিন শেপ করেন দাড়ি কাটেন তাদের কাছে আমার অনুরোধ আপনি আরেকবার ভাবেন কেন কাটতেছেন আপনি যদি বলেন হুজুর এটা স্যার আর ওয়াজ নাই না আছে এটাও একটা ওয়াজ আরো আছে আরো তো কইছি কোন কইছি না তো আরো কম অসুবিধা কথা বুঝেন না আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দেন তাহলে মূল ফিকির হলো মৃত্যু তো ছিলাম ওই কথাটা শেষ হয় নাই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থাকতে প্রতিদিন উম্মতের জন্য কাঁদছেন কিনা যেদিন দুনিয়া থেকে যাচ্ছিলেন সেদিন ফিকির করছে কিনা যেদিন কবর থেকে উঠবেন সেদিন ফিকির করছে কিনা হাসরের ময়দানে আম্বিয়া আউলিয়া সাহাবা সমস্ত মানুষ হাসরের ময়দানে জাহান্নামকে যখন আনবে জাহান্নাম আল্লাহ তালা ফোরানে বলছেন হাসরের ময়দানে ফেরেস তারা জাহান নামকে টেনে হাসরের মাঠে নিয়ে আসবে এই যে এখানে যেরকম আমরা বলছি মনে করেন এখানে আনছে একটা দাঁড় করে ঠিক এর ঠিক এর টেনে আনবে সত্তর হাজার আগুনের শেকল দিয়া বেঁধে জাহান নামকে আনা সত্তর হাজার আগুনের শেকল এক একটা শিকলের মধ্যে সত্তর হাজার আংটা ওই যে কড়া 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 আর কড়া শিকল বানায় কি দিয়া কড়া একটা একটা লাগাইয়া না এক একটা শিকলে সত্তর হাজার কড়া এক একটা কড়া সত্তর হাজার ফেরেস্তা ধরবে এবার কত কুটি আপনি গনেন আমার সময় কুটি কুটি ফেরেস্তা টেনে আনবে আর জাহান তার একটা বিকট চিৎকার দিবে এক চিৎকারে পুরা হাসারের ময়দানের সবাই চিৎকার দিয়া উঠবে يا ربي نفسي نفسي الله ما كي ما فكرين أما كي ما فكرين أما كي ما فكرين أما ما فكرين أما ما فكرين آدم تكي عيسى نبي منا رابول بن فرست رابول بن جين رابول بن أمبيا رابول بن أولياء رابول بن أتخيا رابول بن أصفيا رابول بن صحابة رابول بن علماء رابول بن محدثين بول مفسرين بول بن فقهاء بول بن خطباء আইম্মা বলবে মুয়াজ্জিন বলবে হাফেজে কোরআন বলবে সাধারণ মানুষ বলবে হর হর ইনসান বলবে ইয়া রব্বি নফসি নফসি আল্লাহ আমাকে বাঁচা আমাকে বাঁচা আমাকে বাঁচা আমাকে বাঁচা সবাই বলবে এক কথা সবাই হঠাৎ করে শুনবে কে যেন একজন কোথাও বলতেছে কোন এক পাশে দিয়া শোনা যাইতেছে একটা আওয়াজ ইয়া রব্বি উম্মতি উম্মতি হে আল্লাহ

তিনি কে বলে যিনি একজন শুধু বলবেন আয় আল্লাহ আমার উম্মতকে বাঁচান তিনি কে বলে জীবন সাল্লাল্লাহু যিনি ভাবলেন উম্মত কে নিয়ে কবরে যাওয়ার দিনও ভাবলেন কবর থেকে উঠবার দিনও ভাবলেন হাশরের মাসনাও ভাবলেন সেই তিনি পর্যন্ত আমার বলার উদ্দেশ্য ছিল এই কথাটা সেই নবী পর্যন্ত এত ফিকির যার উন্মতের জন্য তিনি পর্যন্ত নিজের কথা ভাবছেন এই কথাটা লেগে এতটি কথা নিজের ফিকির ইসলাহে নফস ফিকিরে নফস এটা এ পরিমাণ দরকার ওলামাই কেরামকে বলি ওলামাই কেরাম আওয়াম সর্বসাধারণ আপনারাও তো বুঝেন বাকি যারা আলেম আছেন আপনাদেরকে নিজের ফিকির ইসলাই আপনাদের জন্য জরুরি আমার জন্য জরুরি ইমাম সাহেবের জন্য জরুরি মহাদিসের জন্য জরুরি মহতামিমের জন্য জরুরি শাহুল হাদিসের জন্য জরুরি হাফেজ সাহেবের জন্য জরুরি জন্য জরুরি কোদার কসম জরুরি নিজের ফিকির নিজের ফিকির নিজের ফিকির নিজের ফিকির আমার সংশোধন আমার খবর আমার নিজের টেনশন দরকার এটা আমাদের মধ্যে বড় ঘাটতি এখন ওই যে ওলামা সম্মেলন লিখছে অনেক আলেমও আমি চতুর্দিকে দেখা যাচ্ছে আপনাদের কাছে বিনীত অনুরোধ নিজের ফিকির কৌমের ফিকিরও করবেন তালেবে এলমের ফিকিরও করবেন মুসল্লিদের ফিকিরও করবেন সবার আগে নিজের ফিকির কার ফিকির তো বলতেছি আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম পাঁচ ওয়াক্ত নামাজের পরে প্রতিদিন তিনি দোয়া করতেন দেন আল্লাহ মা হা শিবিনি এই যে এই যে হা শিবিনি এই যে নি রে ওয়াহিদমতাকে আল্লাহ আমি মোহাম্মদ আমি মোহাম্মদ বলতেছি আপনি আমার দুনিয়ায় অনেক ইজ্জত দিছেন আপনি আমারে আখেরাতেও অনেক সম্মান দিবেন আমি জানি কইছেন আমারে কিন্তু আল্লাহ আমার এত কিছুর পরে আমার ভয়ও হয় আমার হাসরের মাঠের ভয় লাগে আমি মোহাম্মদেরও ভয় লাগে আল্লাহ আমার হিসাব হাসরের দিন আপনি তাহলে নবী সাল্লাম নিজের ফিকির করছেন কি না বলেন নিজের ফিকির তাহলে আমার সবচেয়ে বড় ফিকির হলো আমার মৃত্যু পরবর্তী ফিকির দুনিয়া কোনো না কোনোভাবে পার হয়ে যাবে কাঁথ হলেও চিত হল হাসলেও কাঁদলেও সুখে থাকলেও দুঃখে থাকলেও রাত হলেও দিন হলেও কোনো না কোনো এক সুরতে কোনো না কোনো একভাবে ঘন্টা মিনিট সেকেন্ডগুলো পার হয়ে যাবে কিন্তু মৌত মৃত্যু এসে আবার যখন আমার নতুন অধ্যায় শুরু করবে আমার জীবনের নতুন পর্ব যখন শুরু করবে দোস্ত সেটা আর শেষ হয় শেষ হোক ফাজাইল আমালের মধ্যে শেখুল আদিস মৌলানা জাকারিয়া রহমতুল্লাহ আলাই বলতেন বলছেন বড় সুন্দর আমার কলজার বৃত্তে লাগছে উনি বলছে হে দুনিয়ার ভাইয়েরা দুনিয়ার সর্বোচ্চ বিপদ সর্বোচ্চ অসুখ সর্বোচ্চ যন্ত্রণা মনে করেন সর্বোচ্চ ভয়ঙ্কর ক্যান্সার এটাও যদি হয় তিনি বলেন সেটারও একটা সমাপ্তি আছে যে মৃত্যু হবে আর মৃত্যু হইলে এটার সমাপ্তি শেষ ঠিকই না বলেন আগুনে দুনিয়ায় যে জ্বলে গেছে একেবারে আগুন লেগে গেছে যার শরীরে তার চিৎকার তার কষ্টেরও তো একটা সমাপ্তি আছে যে কিছুক্ষণ পরে কি হয়ে যাবে মৃত্যু হয়ে যাবে শেখুলা দিস জাকারিয়া চাকারিয়া বলে কিন্তু আখেরা তার পরকাল কবর আর হাসরের জাহান নামের কষ্ট যন্ত্রণা দুঃখ আর মুসিবত মেরে মহতারাম যখন শুরু হবে সেটা আর কোনদিন মৃত্যুর মাধ্যমেও শেষ হবে হেরে গেলে সমস্যা নাই এখানে দুঃখে থাকলে সমস্যা নাই এখানে অভাবে থাকলে অসুবিধা নাই এখানে আর দশজন সুখে থাকুক আপনারে খোদায় কিছু দিল না এত কোনো অসুবিধা নাই কিন্তু মৃত্যু নামের যখন আমার আসবে এরপরে যেই অংশ শুরু হবে সেখানে যদি আমি কামিয়াব হইতে পারি সেখানে যদি আমি সফল হতে পারি সেখানে যদি আমি মাফ পাইতে পারি ওটাই আমার আসল সফলতা ওটাই আমার আসল কামিয়াবি ঠিক কিনা বলেন